বকপক্ষী কারুকার্যময় এই গ্র্যান্ড বিচ রিসোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। এই রিসোর্টটা আসলে একটা হোটেল, নাম রিসোর্ট রাখছে কেন আমি ঠিক জানি না, তবে এই হোটেলটা কক্সবাজারের সবচাইতে সস্তা এবং সবচাইতে নিরাপদ একটা হোটেল। যারা অল্প দামে কোনো হোটেলে থাকতে যাচ্ছেন কলাতলির আশেপাশে, তাদের জন্য আমি সাজেস্ট করব এই হোটেলটা। আমরা এখানে 2 দিন ছিলাম। এর সুবিধা অসুবিধা, ভালো দিক খারাপ দিক আমরা সবাই আজকে এই ভিডিওতে দেখবো। আসুন দেখি কি কি থাকবে।
একটা চেয়ার পাওয়া যাবে। আসলে আমরা ঢুকে পড়ছি তো, চেয়ারটা খুব সুন্দর, সোফা লাগানো আছে, হালকা মানে ফোম লাগানো আছে। সো একটা টেবিল চেয়ার পাওয়া যাবে, আপনি বসে এখানে কাজ করতে পারবেন। এরা এই যে সুন্দর ল্যান্ড ফোনও দিয়ে রাখছে। দুই পাশে বেডের দুই পাশে দুইটা আমি ল্যাম্প দেখতে পাচ্ছি, রাতের বেলা সুন্দর একটা পরিবেশ তৈরি করবে। এবং সুন্দর একটা পর্দা, দুইটা সোফা, সুন্দর একটা টেলিভিশন, এবং টেলিভিশনের চারপাশের আপনার ডেকোরেশনটা দেখেন। এসি খুব দারুণ কাজ করতেছে। এপাশে একটা আয়না, এই যে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের সাথে সুন্দর বড় একটা আয়না, উপরে আয়না লাইটও জ্বলতেছে। এটা ওয়াশরুম, ওয়াশরুমটা খুবই সুন্দর। ওয়াশরুমটা আমি দেখাবো একটু পরে। একটা কাভার্ড আছে, এই যে কাভার্ডে আমরা আমাদের মালামাল এখানে রাখছি। এই যে এখানে মালামাল রাখছি, বড় কাভার্ড, এখানে অনেক কিছু রাখা যায়। কাভার্ডটা সুন্দর, ম্যাটেরিয়ালসগুলো ভালো। আসলে অল্প টাকায়, টাকার অ্যামাউন্ট আমি পরে বলতেছি। টিভির সাউন্ড কোয়ালিটি ভালো, টিভিটা ভিশনের টিভি, সাউন্ড কোয়ালিটি ভালো, এসিটাও ঠান্ডা হচ্ছে। এসিটা কিসের আসলে এসিটা বুঝতে পারতেছি না কোন ব্র্যান্ডের, কিন্তু এসিটা ভালো ঠান্ডা হচ্ছে, আমি বুঝতেছি না। যাই হোক, পর্দাগুলো ভালো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে বেড, বেডের পাশে এই যে পর্দা, ওয়াও, একটা সুন্দর বারান্দা এবং ভিউটা দেখেন।
আসেন মোস্ট ইম্পর্টেন্ট পার্ট বাথরুমটা দেখে আসি, কারণ বাথরুমটা কিন্তু অনেকেই ফোকাসে রাখে। বাথরুমের অ্যাপ্লায়েন্সগুলো খুবই সিম্পলের মধ্যে খুবই ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। পেছনের দিকে একটা গোসল করার সুন্দর জায়গা ছিল। এই হোটেলের একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এত অল্প দাম, আসলে ভাড়াটা কত আমি বলি, 1500 টাকা। এখানে কিন্তু গিজারের ব্যবস্থা ছিল, গিজার পাচ্ছিলাম আমরা, গরম পানির ব্যবস্থা পাচ্ছিলাম। অসাধারণ বাথরুম। আমরা যেহেতু দুইটা রুম ভাড়া নিয়েছিলাম, তাই আসেন আমরা এবার পরের রুমটাও দেখাবো সেখানে কেমন ছিল।
এই যে একটা রুম, এই তোরা স্যান্ডেল পেতে ঢুকছিস কেন? স্যান্ডেল খুলে ঢোক। এই যে অসাধারণ, বাহ, প্রথম শ্রেণীর একটা চেয়ার। হ্যাঁ, এই যে দুটো চেয়ার আছে, দুইজন বসে থাকবে। একটা অসাধারণ বেড, বাহ, একটা কাবার্ড, একটা পড়ার টেবিল, এখানে পড়াশোনা করা যাবে। বাহ, দরজাও সুন্দর। এদিকে জায়গাটাও খুবই সুন্দরভাবে বানানো টিভি দেখার জন্য। ও অসাধারণ, অসাধারণ। এবার একটা বেলকনি আছে, সবচেয়ে মজার ব্যাপার রুমের সাথে একটা বেলকনি আছে, তাই না? হ্যাঁ, বাথরুমটা দেখাই, বাথরুম তো সবাই দেখতে চায়। এই যে প্রথম শ্রেণীর বাথরুম, বাথরুমটা ভালো, আসলে খারাপ বলবো না, ভালো, এই টাকার মধ্যে খুবই ভালো।
একটা ল্যাম্প আছে, আমার মনে হয় রাতে এটা খুব ভালো কাজ দিবে, অসাধারণ একটা কাজ দিবে। ফোন কল আছে, ফোন কলের সিস্টেম আছে, তো আমি নিচে যোগাযোগ করতে পারবো।
রুম সব দেখা শেষ, এবার সুবিধা অসুবিধা নিয়ে আমি অনেকগুলো কথা বলবো। এই হোটেলটার ভাড়া আমি সেপ্টেম্বর মাসে গেছিলাম 2025 সালে, তখন আমি এটা পাইছি 1500 টাকা। এত বড় রুম, আপনি রুমটার দিকে একটু তাকান, মনে হচ্ছে বিছানায় শোয়া লাগবে না, নিচেই যদি আমরা পাটি পারি তাহলে একসাথে 8-9 জন শোয়া যাবে। কত বড় ফ্লোরের স্পেস, বিশাল বড় একটা রুম, 1500 টাকায় আমি পাচ্ছিলাম। আমার একটা বন্ধু অক্টোবর মাসে গেছিল, সে 1700 টাকায় পাইছিল। নভেম্বর ডিসেম্বরে হয়তো একটু ভাড়া বাড়বে। আর হোটেলের নিচে একটা দোকান আছে, চা বিড়ি সিগারেট এগুলার, যেটা বলতে গেলে সারা রাতই খোলা থাকে। আপনি যে কোনো জিনিস হাতের কাছে সবসময় পাবেন। আচ্ছা, এই হোটেলের পাশেই আপনি মনে করেন যে 15 সেকেন্ড হাঁটবেন, আপনি অনেকগুলা খাবার রেস্টুরেন্ট পাবেন। তার মধ্যে মেজ্জান ডাইন তো একেবারেই পাশে। মেজ্জান ডাইন সে বিখ্যাত, আমার অনেকগুলা ভিডিও আছে এই মেজ্জান ডাইন নিয়ে। তাই এই হোটেলের অনেক সুবিধা আছে।
দুজনের রিভিউ হচ্ছে এদের যে ফার্নিচারগুলো, এই যে ধরেন এই যে কাবার্ডগুলা, হ্যাঁ কাবার্ডগুলা ভালো সুন্দর, একটু লাগতেছে না বা একটু নড়বড় হতে পারে, হ্যাঁ এই যে হালকা দেখছেন, হালকা একটু দাগ মাগ এরকম থাকতে পারে। এই যে একটা ওয়াশরুম আছে, বাহ, আরে এই ওয়াশরুমটা তো দারুণ। পিছনে কোনায় একটা গোসল করার জায়গা আছে, মানে টুকি।
এই হোটেলটা এতটা নিরাপদ, এটা কিন্তু গোজায়ানে পাওয়া যায়, শেয়ার ট্রিপে পাওয়া যায়। সো এটা নিরাপদ। আমি আমন্ত্রণ জানাবো, যারা অল্প দামে থাকতে চান আসবেন। আল্লাহ হাফেজ।